তাদের কাজের মাধ্যমে কবিতাগুলো মানুষের কাছে বেশ সুপরিচিত। তাদের মধ্যে এক সুপরিচিত নাম হচ্ছে শামীমা সাদিক।
আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ।
আজ আমরা কথা বলবো তার সঙ্গে।
আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
নতুন নতুন করে আব্বু আমি জিজ্ঞেস করি যে স্কুলের স্পেস নিয়ে একটা আছে, এটা নিয়ে একটা নাম লিখে বসে থাকতে ওই আর কি মজা
আমার এই স্মৃতি চ্যানেলটা, আমার এই ইউটিউব চ্যানেলটা আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আর খুবই খুবই একটা আর এছাড়াও কিছু গানের মেম্বার আছে গান
আমি দোয়া করি আপনারা যে যেখানে থাকেন দেশে এবং বিদেশে দূর দূরান্তে
মানে আমরা আগে অনেক গার্মেন্টস
সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখুন। সকলের মনে ইচ্ছেগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেন।
ওদের কিছু কাহিনী আছে, এরকম আমি দেখছি।
আর যারা
অফিসে চাকরি করে সারাদিন রাত, বাসায় আসার পরেও রান্না বান্না করতে হইতেছে, আবার ওই
ঈদের মার্কেটিং করতেছেন সবাই সাবধানে সতর্কভাবে চলাফেরা করবেন, মার্কেটিং করবেন রাস্তাঘাটে।
অনেকগুলো আছে, এটা খুব সাধারণ। কিন্তু বড় আকারে তো এটার পাশাপাশি কিন্তু ওনারা বই লিখেছে, একটা বই বানানো হয়েছে।
এই
তো ওই বইয়ের লেখালেখি
আর বেশি রাত গভীর হলে বাইর হবেন না, কারণ দেশের মানুষ খুব বেশি খারাপ হচ্ছে। কিছু কিছু মানুষ হিংস্রের মতো জীব জানোয়ারের থেকে আরো ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। যত অপরাধ করতেছে তত সাজা পাইতেছে, যত অপরাধ করতে তত সাজা হবে। কারণ অপরাধ করলে মনে করবেন না যে আপনারা রেহাই পাবেন। জনগণ এখন খুব বেশি সতর্ক, এমন কোনো কাজ করবেন না। হয়তো অনেকের বউ পোলাপান আছে, মা আছে, বোন আছে, বাপ আছে, আত্মীয় স্বজন আছে, ওদের বুক খালি করবেন না। আর আপনারা যদি কিছু হন, আপনাদের মাতা পিতা বউ পোলাপান বুক খালি হয়ে যাবে। এসব কাজ করবেন না। কারণ সন্ত্রাসী করে কি করতে পারবেন, চুরি করে কি করতে পারবেন, ডাকাতি করে কি করতে পারবেন, এসব করবেন না। এগুলোর থেকে, খারাপ ইয়ের থেকে আপনারা ফিরে আসেন, আপনারা ভালো হয়ে যান, কষ্ট পরিশ্রম করে চলেন দরকার। কারণ আগে একটা গান ছিল, খোদার ঘরে নালিশ করতে দিল না আমারে, পাপ পূর্ণ বিচার এখন মানুষে করে।
খোদার ঘরে নালিশ করতে দিল না আমারে, পাপ পুণ্যের বিচার কোন মানুষে করে। কারণ দেখতেছেন সমগ্র বাংলাদেশে এবং সারা বিশ্বেতে এখন যারা অপরাধ করে সাথে সাথে বিচার মানুষই করে। তো আপনারা কি তবুও কেন অপরাধ করে যাচ্ছেন? অপরাধ করে কি আপনারা রেহাই পাবেন মনে করছেন? মোটে না। এসব করবেন না। চুরি, ডাকাতি, লুচ্চামি, বদমাশি, সন্ত্রাস এগুলো ভালো না। আপনারা এসব করে কোটি টাকা হতে চান, কোটি টাকার মালিক হইতে চান না। কোটি টাকার মালিক হলেই আপনাদের জীবনটা ওই পারতের মতন। পারত দেখছেন? পারত না দেখলে ওই কচু পাতার পানি চিনেন? আপনাদের জীবনটা কচু পাতা পানির মতো হয়ে যাবে। এসব কাজ করবেন না, ফিরিয়ে আসেন, ভালো হয়ে যান। কারো জিনিসপত্র লোভ করবেন না। আর অনেক বাড়ির মালিক আছে, বাড়ির মালিকের ম্যানেজার রাখছে, মাস শেষ না হইতে ভাড়াটির থেকে কিন্তু সামনে ঈদ, ভাড়ার জন্য অনেক ভাড়াটিকে আপনারা জিম্মি করে রাখছেন, গালাগালি করতেছেন, রাব ব্যবহার করতেছেন। এসব ঠিক না, এসব করিয়েন না, আপনাদেরও বিচার হবে ইহকালে, মানুষই করবে। দেখতেছেন, দেখবেন আপনাদের কি অবস্থা। কেউ ইচ্ছা করে ভাড়া ঘরে থাকে না, কেউ ইচ্ছা করে শখ করে ভাড়া ঘরে থাকে না। এমন লোক আছে অনেকে মার্কেটিং পর্যন্ত করে নাই, ঠিকমতো ইফতার করতে পারতেছে না, ঠিকমতো খানা খাইতে পারতেছে না, এরকম আছে অনেক মানুষ। তো আপনারা এমন কোনো কিছু ভাববেন না, আপনারা অনেক কিছু, সেটা ভুল ধারণা। আপনাদেরও বিচার হবে।
দেখবেন। আর এমন সময় আসবে আপনাদের ছেলে, নাতিন, পুতিন ওদেরও ভাড়া করে থাকতে হবে আগামীতে। এরকম করতে যাবেন না, বিপদে পড়বেন। আপনাদের বিশ্বাস ইহকালে হবে, কারণ অনেক দেখতেছি আমি এরকম। কিছুদিন আগে আমি বাইরে ছিলাম, দেখছিলাম একজনকে, এক ভাড়াটিকে ওই বাড়ির মালিকের ম্যানেজার অনেক কিছু বলতেছে। আরও অনেক ভাড়াটি আছে, ওদেরকে এরকম। একজনা বলতেছে, কয় আমি বাসা ছেড়ে দেবো, কয় আমার এরকম এরকম। আমি বললাম যে আপনি নিজের নিজে প্রতিবাদ করেন, কাউকে বলবেন না এটা। বললাম তো আপনার বাড়ির মালিক যারা, আপনারা এসব করবেন না। আর আপনারা যে ম্যানেজার রাখছেন, ম্যানেজারগুলোর একটু সাবধান করে দেবেন, কারণ ওই ডেগা গড়িয়ে ঘাস খায়, বুড়া বুড়িয়ে বান্দা খায়, আপনাদেরও বিচার হবে, দেখবেন ইহকালে হবে। দেখেন, একটু অপেক্ষা করেন, আপনাদের কি হয় দেখেন। তো ঠিক আছে, আমি আর কি বলবো, আপনাদের সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমি বিভিন্ন ধরনের ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করি, কিন্তু পারতেছি না। চাই ঈদের পরে আমি আরও কী কী ভিডিও দিতে পারি। তো আপনারা আমাকে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।